প্রায় 7 বছর পর আমার স্বামী প্রবাস থেকে দেশে ফিরেছে। ঘর ভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারি নাই। আমার স্বামী আমাকে দেখে বলছে, কি ব্যাপার বর্ষা, তোমাকে দেখে এরকম লাগছে কেন? তুমি কি অসুস্থ নাকি? তোমার কি শরীর খারাপ? তোমাকে এরকম বিমর্ষ দেখাচ্ছে কেন? আমি শুধু উত্তরে বলেছিলাম, কোথায় আমার শরীর খারাপ, আমি তো ঠিক আছি, আপনি বসেন, আপনার জন্য আমি নাস্তা ব্যবস্থা করে নিয়ে আসছি। তখন আমার স্বামী বলল, না আমি নাস্তা খাবো না, তুমি এদিকে আসো, আমার পাশে বসো, তোমার মুখটা এরকম লাগছে কেন, তোমার কি শরীর খারাপ, তোমার কি হয়েছে আমাকে বলো, তোমার মুখটা দেখি শুকিয়ে গেছে। আমি শুধু বলেছিলাম আমার কিছুই হয়নি, আমার শরীর ভালো আছে, আমার বাচ্চাও ভালো আছে, আপনি একটু বসেন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করে নিয়ে আসছি। এই বলে আমি সাথে সাথে ঘর থেকে বের হয়ে রান্নাঘরে চলে গেলাম। আমি শুধু রান্নাঘরে গিয়ে ফুপিয়ে কাঁদছিলাম, কেন জানি আমার খুব কান্না আসছিল। আমার স্বামী আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, কি ব্যাপার বর্ষা, তুমি কান্নাকাটি করছো কেন, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, তুমি আমাকে সব খুলে বলো, তুমি কেন সবার আড়ালে রান্নাঘরে এসে মুখ লুকিয়ে কান্নাকাটি করতেছো? আমি কি এমন অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমাকে বলে কই দেশে ফিরিয়ে আসছি। আমি শুধু আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে এরকম কথা বলবেন না, নইলে বাড়ির সকলে শুনতে পাবে। আমি কান্না করিনি, আমি আপনার জন্য নাস্তা বানাতে এসেছি, আপনি ঘরে যেয়ে একটু বসেন। এই কথা শুনে আমার হাজবেন্ড রান্নাঘর থেকে সাথে সাথে বের হয়ে নিজের রুমে চলে গেল। আমি নাস্তা বানিয়ে নিয়ে যেয়ে দেখি আমার হাজবেন্ড আমার বাচ্চাকে খুব আদর করতেছে। আমার বাচ্চা এখন অনেক বড় হয়ে গেছে। ও যখন বিদেশে গেছিল তখন ওর বয়স ছিল 1 বছর 2 মাস, এখন এসে দেখে অনেকটাই বড় হয়ে গেছে। আমার স্বামী আমার বাচ্চার জন্য অনেক খেলনা নিয়ে আসছে, কিন্তু আমার বাচ্চার তো এখন খেলনা নিয়ে খেলার বয়স নয়। তারপরও আমার বাচ্চা তার বাবার সঙ্গে হেসে খেলে অনেক মজা করতেছে। আমার শাশুড়ি এবং ননদ আমার হাজবেন্ডের বাসায় রয়েছে, আমি তাদেরও নাস্তা খেতে দিলাম। তারপর আমার হাজবেন্ড বলল, বিকালে আমরা পরিবারের সকলে মিলে বাইরে যাব, অনেক কেনাকাটা করব, সাথে কাঁচা বাজারও করে নিয়ে আসবো। আমি শুধু বললাম, আপনি এখন অনেক টায়ার্ড, আপনি ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে উঠে ভাবা যায় আমরা কোথায় বেড়াতে যাব। তখন আমার শাশুড়িও বললো, হ্যাঁ তুই অনেক দূর থেকে জার্নি করে আসছিস, তুই এখন ঘুমিয়ে পড়, যা বাজার করা লাগবে আমরা সবাই মিলে করে নিব। তখন আমার দেবরও পাশ থেকে বললো, হ্যাঁ ভাইয়া আপনি অনেক জার্নি করে এসেছেন, আপনি এখন ঘুমিয়ে পড়েন, আমরা সবাই মিলে বাজার করে নিব। রুমে এসে দেখি সে সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছে, কিন্তু কেন জানি না আমার বুক ফাটা আর্তনাদ শুরু হয়েছে। ও দেশে ফিরেছে এটা ভাবলেই আমার বেশি আর্তনাদ হচ্ছে, মনে হচ্ছে অতীতের সব দুঃখ কষ্ট আমাকে আঁকড়ে ধরে দুমড়ে মুচড়ে শেষ করে দিবে। আমার শুধু চোখ দিয়ে পানি পড়তেছিল। তখন আমার বাচ্চা বলতেছে, মা তুমি কান্না করতেছো কেন? তখন বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, এটা আমার সুখের কান্না। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে। আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে সত্যি সত্যি সবাইকে বলতেছে, সবাই রেডি হয়ে নাও, সবাইকে নিয়ে আমরা বাজার করতে যাবো। শাশুড়ি ননদ সবাই রেডি হয়ে গেছে, শুধু আমি রেডি হচ্ছি না। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, আমি বাইরে যাচ্ছি না। আমার হাজবেন্ড বলল, কেন যাবা না, সবাই যাচ্ছে তুমিও যাও, নতুন শাড়ি গয়না পরে রেডি হয়ে নাও, আমরা আজকে সবাই মিলে কেনাকাটা করব। আমার হাজবেন্ডকে বললাম, আমার তো নতুন জামা কাপড় নেই, আমি নতুন জামা কাপড় কোথায় পাবো? তখন আমার হাজবেন্ড অবাক হয়ে বলল, বিরক্ত করো না তো, মা বোন রেডি হয়ে গেছে, তুমি রেডি হয়ে নাও, নতুন জামা কাপড় পরে নাও। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, সত্যি বাইরে পরে যাওয়ার মতো আমার নতুন কোনো জামা কাপড় নাই, আমি কি পরে বাইরে যাব? আমার হাজবেন্ড উত্তেজিত হয়ে চিল্লায় বলল, তোমাকে প্রতি মাসে নতুন জামা কাপড় কেনার জন্য টাকা পাঠাই, সেগুলো তুমি কি করতা যে বলতেছো তোমার নতুন জামা কাপড় নেই? তখন আমি বললাম, কার কাছে দেন, কোথায় দেন, কই আমি তো প্রতি মাসে নতুন জামা কাপড় কেনার জন্য কোনো টাকা পয়সা পাই না, আমাকে বছরে একবার জামা কাপড় কিনে দেওয়া হয়, তাও আপনার মায়ের পছন্দে। আমাকে তো কখনো মার্কেট নিয়ে যাওয়া হয় না, আমার পছন্দে কোনো ড্রেসই কিনে দেওয়া হয় না।
আমার
হাজবেন্ড বলে, তোমাকে মার্কেটে নিয়ে যাওয়া হয় না তো কি হয়েছে, তোমাকে প্রতি মাসে তো নতুন জামা কাপড় দেওয়া হয়। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, আপনার মাকে ডেকে জিজ্ঞাসা করেন যে আমাকে কখন নতুন জামা কাপড় কিনে দেওয়া হয়। বছরে একবার নতুন জামা কাপড় দেওয়া হয়, তাও সেটা রোজার ঈদে। আর জিজ্ঞাসা করেন আমাকে গত 7 বছরে কতবার বাবার বাড়ি যেতে দেওয়া হয়েছে যে আমি স্বাধীন মতো চলাফেরা করবো, কেনাকাটা করব। আর আপনিও আমাকে নিষেধ করে দিয়েছেন যেন আমি আমার বাবার বাড়ি না যাই, তাহলে আমি কোথায় কেনাকাটা করব, কিভাবে কেনাকাটা করব? আপনার মা বোন আমাকে যা কিনে দেয় আমি সেটাই পরি। এই দেখেন, এই কয়টা জামা কাপড় ব্যতীত আমার আর নতুন কিছুই নাই। আর বাইরে পরে যাওয়ার মতো আমার শুধুমাত্র একটা বোরখাই রয়েছে, তাও সেটা অনেক বছরের পুরানো। আপনি যদি বলেন তাহলে আমি এই পুরানো বোরখা পরে আপনাদের সাথে বাইরে যেতে পারি। তখন আমার স্বামী তার মাকে ডেকে বলল, কি ব্যাপার মা, আপনি আপনার বৌমাকে জামা কাপড় কিনে দেননি কেন? আমি তো প্রতি মাসে টাকা পাঠিয়েছি। তখন আমার শাশুড়ি বলে, আমি তো তোমার বউকে সব টাকা দিয়ে দিয়েছি। তখন আমি বললাম, মা আপনি সত্যি করে বলেন, আপনি কখন কখন আমাকে টাকা দিয়েছেন? আমার শাশুড়ি বলে, তোর বউকে প্রতি রমজানের ঈদে অনেক দামি দামি ড্রেস কিনে দেওয়া হয়। তখন আমি আমার হাজব্যান্ডকে আমার জামাগুলো দেখিয়ে বলি, এই যে এই ড্রেসগুলো আমাকে প্রতি রোজা ঈদে কিনে দেওয়া হয়, আর এখন এই ড্রেসগুলো আমি বাসায় পরতেছি। আমি অস্বীকার করছি না যে আমাকে কোনো ড্রেস দেওয়া হয় নাই, কিন্তু আমার বাইরে পরে যাওয়ার মতো কোনো ড্রেস বা গয়না নাই। তখন আমার হাজব্যান্ড বলে, বিয়ের সময় তোমাকে কত কত গয়না দিলাম এবং বাইরে থেকে কত গয়না পাঠালাম, সেগুলো কি করছো? তখন আমার ননদ বলে, ভাইয়া এগুলো ভাবিকে দেওয়া হয় নাই, মা এগুলো সব আলমারিতে তুলে রাখছে আমার বিয়ের জন্য, যাতে আমার বিয়েতে নতুন কোনো গয়না কেনা না লাগে। এগুলো আমি কিছুই জানতাম না, আমি শুনে একটু অবাক হয়ে গেলাম। এসব কথা আমার শাশুড়ি সব গোপন করে রেখেছিল। এগুলো শোনার পর আমি আরও চিৎকার করে কান্নাকাটি করতে শুরু করি। তখন আমার হাজবেন্ড বলে, তুমি কান্নাকাটি করো না, আমি এই বিষয়টা নিয়ে ভাবতেছি এবং মায়ের সঙ্গে কথা বলে কি করা যায় দেখতেছি। তখন আমার হাজবেন্ড দূর থেকে দৌড়ে এসে বলে, ভাইয়া আপনি ভাবির কথায় কান দেবেন না, ভাবি অযথা অনেক টাকা নষ্ট করে এবং অতিরিক্ত বেশি বেশি কথা বলে, সংসারের কোনো দায় দায়িত্ব পালন করেন না, সংসারের কোনো কাজই করেন না, আর সারাক্ষণ শুধু আমাদের থেকে কৈফিয়ত চাই, আপনার পাঠানো টাকা আমরা কোন খাতে খরচ করছি, কিভাবে খরচ করছি। তখন আমি আমার দেবরকে বললাম, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি কিভাবে এত বড় মিথ্যা কথা বলতে পারলে? তোমাদের ভয়ে তো আমি রুমের মধ্যে একটু জোরে কথা বলতেও পারি না। তুমি আর তোমার মা যখন তখন আমাকে শারীরিক নির্যাতন করো, গায়ে হাতও তোলো, কই আমি এ কথা তো কাকু কখনো বলি না, এমনকি আমার হাজব্যান্ডকেও বলি না। তোমার ভাইয়ের সাথে ঠিক মতো ফোনে কথা বলতেও দাও না তোমরা। আমার যে একটা সন্তান আছে সেই সন্তানকে তোমরা ঠিক মতো খেতে দাও না। খাওয়ানোর সময় বলো আমি নাকি ভালো ভালো সব খাবার আমার সন্তানকে খাওয়াই। তখন আমার হাজব্যান্ডকে বললাম, তুমি বাসায় এসে আমাকে জিজ্ঞাসা করলে না আমার শরীর খারাপ কিনা?
ফেলি।
হ্যাঁ, আমার শরীর ও মন দুটোই খারাপ। কিছুদিন আগে তোমার ভাই আমাকে অনেক মেরেছে, আমার গায়ে হাত তুলেছে, আর তোমার বোন আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
এবং
তোমার বোন আমাকে বলেছে আমি নাকি এই পরিবারের কিছুই না। আমি শুধু তোমার দিকে তাকিয়ে এবং আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধরেছিলাম যে তুমি কখন দেশে চাইলেই তুমি আমাকে ঘর থেকে বের করে দিতে পারো।
এখন ফিরবে।
এমনকি তোমার ভাই বোন যখন আমাকে অত্যাচার করতো, তোমার মা কিছুই বলতো না, নাকি কিছুই ভালো না, আমার রান্না ভালো না, আমার কথা ভালো না, আমার চালচলন কিছুই ভালো না, আমার সন্তানের খাওয়া নিয়ে তাদের নজর পড়ে, আমি নাকি আমার সন্তানকে সবকিছু আগেই খাওয়িয়ে ফেলি।
তারা বলে আমার এমনকি
এরকমটা যদি হতো তাহলে আমি আর আমার সন্তান শুকিয়ে যেত না।
আমি শুধু তোমার আজকের এই আসার দিনটার অপেক্ষায় ছিলাম।
দেশে
এসে এসে হয় তুমি আমাকে ঘর থেকে বের করে দিবে, না হয় সারা জীবনের জন্য তোমার কাছে আমার হাজবেন্ড আমাকে বুকে জড়িয়ে ধরে নিয়েছে এবং অনেক জোরে কান্না করা শুরু করে দিয়েছে এবং বলতেছে যে আমি আমার যৌবনের অর্ধেকটা সময় শুধু প্রবাসী পার করেছি তোমাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য।
তখন আমার
আমার বউ বাচ্চাকে একটু দেখে রাখতে পারলাম না মা, তুমি কিভাবে করতে পারলা এরকম মা? এই বলে তিনি আরো জোরে জোরে কান্না করতে শুরু করলেন।
এসব দেখে
দেখে আমার ছোট বাচ্চাটা কান্না করা শুরু করে দিয়েছে। তখন আমার দেবর, ননদ, শাশুড়ি আমার হাজব্যান্ডের কাছে ক্ষমা চাওয়া শুরু করে দিয়েছে এবং আমার হাজব্যান্ড বলল, এরপর থেকে যদি আমার বউ বাচ্চার প্রতি অন্যায় করা হয় তাহলে আমার চেয়ে বেশি খারাপ কিন্তু আর কেউ হবে না।
এবং
তাদের বলল, মা হিসেবে তোমাকে যতটুকু দেওয়ার ততটুকুই দিব, বোন হিসেবে যতটুকু দেখা ততটুকুই দেখবো, ভাই হিসেবে যতটুকু দেওয়ার ততটুকুই দেবো এবং আজকের পর থেকে আমার বউ তোমাদের একদিনও রান্না করে খাওয়াবে না, আমার বউ আলাদা থাকবে এবং তোমরা আলাদা রান্না করে খাবে।
এরপর
আমার হাজবেন্ড আমাকে নিয়ে আমার বাবার বাড়ি চলে এসেছে। প্রবাসীর বউদের এভাবেই অত্যাচার করা হয়। তবে প্রবাসী ভাইদের উচিত অন্যান্যদের সাথে কথা না বলে তাদের বউদের সঙ্গে সরাসরি কথা বলে সরাসরি সমাধান করা।
কথা বলা,
কিছু কিছু প্রবাসী তাদের মাকে কিংবা ভাইকে পরিবারের দায়িত্ব দিয়ে আমার স্বামীর মতো ভুল করে থাকে।
গল্পটি।
সংগৃহীত, আমার বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই। ধন্যবাদ সবাই।